Hello guys, welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো সবাইকে সবার প্রথমে বলি গুড ইভিনিং। তো আজকে একটা সুন্দর ইভেন্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা ডেকোরেটার। আসলে এটা হচ্ছে আমাদেরই ছেলের স্যারের class opening হচ্ছে। তো আকবর স্যারের ক্লাস ওপেনিংয়ে আমরা সবাই ইনভাইটেড এখানে, তাই আমরা এখানে চলে এসেছি সবাই ইনভাইটেড হয়ে, মানে মজা করতে। অনেক কিছু খাওয়া দাওয়া আছে এখানে, তার সাথে রয়েছে স্টল আছে, তারপরেতে কফি আছে, অনেক কিছুই আছে, তার সাথে টিফিনও আছে, ডিনারও আছে, অনেক কিছুই আছে খাবার। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও যে পুরো ক্লাসটা তোমাদের কেমন লাগলো আর ডেকোরেটার কেমন লাগলো, অবশ্যই সেটা জানো। ইনি হলেন আমাদের আকবর স্যার। আর এখনও পর্যন্ত যে ফিতে কেটে ভেতরে ঢোকা হবে, এখনও পর্যন্ত ফিতে কাট মানে ভেতরে ওপেনিং হয়নি। আমি জাস্ট এই এলাম, ভাবলাম অনেক দেরি হয়ে গেছে, 6টায় টাইম দিয়েছিল, সেখানে আমি এসেছি 7টায়। তো আমি ভাবলাম বোধহয় শুরু হয়ে গেছে। তো এসে দেখলাম যিনি মানে ফিতে কাটবেন তিনি এখনও এসে পৌঁছাননি। আর পুরো ভিউটা দেখো জাস্ট অসম। আর পেছনের যে ওই ব্যাকগ্রাউন্ডটা যেটা করেছে ওটা তো আমার দারুণ ভালো লেগেছে, খুবই সুন্দর। তো বর্ধমানের মাঝে মানে এত সুন্দর একটা ডান্স ক্লাস একদম দারুণ। বর্ধমানে অনেকগুলো ডান্স ক্লাস আছে, আর আমার ছেলে আরেক জায়গায় ডান্স করে, সেই ডান্স ক্লাসটাও খুব সুন্দর, খুব ভালো লাগে আমার। তো সেখান থেকেই আমার ছেলে প্রথম হাত ধরে ডান্স ক্লাস জগতে আসে। তারপরে আস্তে আস্তে মানে আকবরের কাছে এসেছে, আরও অনেকের কাছে শিখেছে। হ্যাঁ, তো প্রথম ডান্স শিখেছে ওই স্যারের কাছ থেকে হাত ধরে। তো দেখো, যাই হোক, ওই সব কথা না বলে এখন যেটা নিয়ে আছি সেটার কথাই বলা যাক। তো পুরো ভিউটা নিশ্চয়ই খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। তো আমি তো এসে অবাকই হয়ে গেছি যে হ্যাঁ, এত সুন্দর একটা বিষয়। তো দেখো, কি বলো তো, দেখতে পাচ্ছ ফিতে কাটার জন্য কে এসছে? আমাদের এমএলএ মাননীয় সাহেব খোকন দাস চলে এসছেন কেক কাটার জন্য। মানে উনি সরি, ফিতে কাটার জন্য, কেক কাটা বলছে, এটা আমার একটু মিস্টেক হয়ে গেছে। তো ফিতে কাটার জন্য উনি চলে এসছেন। তো উনি উদ্বোধন করবেন ফিতে কেটে, পুরো হলটার ওপেনিং উনি করবেন। তো যাই হোক, ফিতে কাটা হয়ে গেলে এবার আস্তে আস্তে ভেতরের দিকে সবাই এগিয়ে যাচ্ছে। চলো দেখা যাক এরপর কি কি হয়। হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল, স্কিপ না করে।
मेरे तुम्हारे ख्वाब वो देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना। तुमने कहा था आएगा पर ये सोचा नहीं। ये भी कहा था तुमने मुझे, मैं दूर न जाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना। तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
কিছু নাচ হলো, এরপরেই শুরু হবে আমাদের মেন মানে ফাংশান। মেন ফাংশান হচ্ছে শুরু হবে কেক কাটা। আর এরা দেখো সবাই এখানে এরা ডান্স করে। চলো কেক কাটাটা একটু দেখে নিই। আর কেকটা হয়েছে খুব অসাধারণ, খুব সুন্দর, সিম্পলের মধ্যে। চলো কেক কাটাটা দেখে নিই।
Je suis désolé. Lo siento. Ik ben droevig. Sono spiacente. Perdóname.
Care of myself. I don't wanna hear, I don't wanna know. Please don't say forgive me. I've seen it all before, and I can't take it anymore. Don't explain yourself, 'cause talk is cheap. There's more important things than hearing you speak. You stayed because I made it so convenient. Convenient. Don't explain yourself, you'll never see. Gomenasai. Mujhe maaf karo. Przepraszam. Slicha. Forgive me.
তো এবারে আস্তে আস্তে সম্বর্ধনা দেওয়া শেষের দিকে চলে এসছে। তোমাদেরকে সবটাই তুলে ধরে দেখালাম আমি। তো অবশ্যই জানাবে যে কেমন লাগলো আমাকে কমেন্টে। তো এরকম ইভেন্ট আমি এই মানে অনেক দিন পর আমি এডিট করলাম বা তোমাদের সামনে পেশ করলাম। তো অবশ্যই জানাবে কেমন লাগলো। তো সম্বর্ধনা প্রায় শেষের দিকে। এবার আমাদের মাননীয় মহাশয় খোকন দাসের মুখে আমরা কিছু শুনে নিতে চাই একটু।
নমস্কার। আজকে আমাদের 15 নম্বর ওয়ার্ডের ছোট নীলপুর এই এলাকায় burdwan ড্যান্স কোম্পানির উদ্যোগে যে একটা ড্যান্সের স্কুল খোলা হলো, সেই স্কুলের আজকে এখানে শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর নিমাই মজুমদার মহাশয়, রয়েছেন আমাদের 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম এবং এই স্কুলের মূল উদ্যোক্তা যিনি আমাদের অত্যন্ত প্রিয় মোহাম্মদ শেখ আকবর। তাছাড়া এই এলাকার শেখ আকবরের বাবাও রয়েছে, অনেক বিশিষ্ট মানুষজন, নবীন সংঘের সম্পাদক সহ বহু বিশিষ্ট মানুষজনেরা, আমার বয়োজ্যেষ্ঠরা, ছোটরা, আমার ভাই বোনেরা সবাই এখানে উপস্থিত রয়েছে। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি যে আমাদের বর্ধমান শহরে প্রচুর এইভাবে নাচের স্কুল আছে। তার একটাই কারণ, এখন প্রতিটি পিতামাতা চান যে তাদের ছেলেমেয়েরা পড়াশোনার পর বাদবাকি যে সময়টা থাকে সেই সময়টায় কেউ নাচের স্কুলে, কেউ গানের স্কুলে, কিংবা কেউ জিম করতে যায়, বিভিন্নভাবে তারা ছেলে মেয়েদের গড়ে তুলতে চাইছেন। তাই আমাদের বর্ধমান শহরে প্রচুর স্কুল। আমি নিজে যেটা 9 দিন ধরে নাচের অনুষ্ঠান করলাম সংস্কৃত রঙ্গমঞ্চে, প্রায় 126টা নাচের স্কুল অংশগ্রহণ করেছিল। এটা আমাদের কাছে খুব একটা ভালো ব্যাপার, কারণ এই এলাকার সব যারা ছোট ছেলে মেয়েরা আছেন তারা এখানে নাচ শিখতে পারবেন। এবং আকবর খুবই ভালো নাচ শেখায়। এর আগেও তিনি বোরাটে তার স্কুল ছিল, তিনি জেলা শুদ্ধই বহু মানুষের কাছে ওর পরিচিতি আছে। ছেলেমেয়েরা ওর কাছে প্রচুর ছেলেমেয়েরা নাচ শিখছে। আমি সবার কাছে আবেদন করব, ও যেহে উৎসাহিত হয়ে এই এলাকায় ওই স্কুলটা খুলেছে, আপনারা আপনাদের ছেলেমেয়েরা যাদের আপনারা নাচ শেখাতে চান তারা ওর স্কুলে অবশ্যই ভর্তি করবে। সে ভালো হবে, সে ভালো ড্যান্সার হবে ছেলেমেয়েরা। আমরা সবসময় আছি আমাদের শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সবার পাশে থেকে আমরা চাই আমাদের এই শহর সুন্দরভাবে থাকুক, সুন্দরভাবে ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে এই সমাজ ব্যবস্থায় তারা যাতে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়, ভালো ছেলে ভালো মেয়ে হিসাবে সেই কাজ করার জন্য যারা এইভাবে উৎসাহিত হয়ে পাড়ায় পাড়ায় বিভিন্নভাবে সামাজিক কাজের সঙ্গে সঙ্গে এইভাবে তার নিজের এলাকার ছেলে মেয়েকে বিভিন্নভাবে তারা ভালো জায়গা তৈরি করার জন্য সে চেষ্টা করছে। তাই আমি শেখ আকবরকে ধন্যবাদ জানাই, তিনি এত সুন্দর একটা এই নাচের স্কুল এখানে আজকে থেকে শুরু করবেন এবং আমি চাইব সবাই আপনারা ওর পাশে দাঁড়িয়ে ওকে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
তো কথা বক্তৃতা দিয়েই উনি এবার বাড়ি মানে উনি ওনার গন্তব্যস্থলে রওনা হলেন। ওনার তো আর একটা কাজ নয়, হাজার কাজ আছে, হাজার দিকে উদ্বোধন করতে হয়। হ্যাঁ, নানা রকম মানে নানা ইভেন্ট ওনার তো আছেই, তো ওনাকে তো আটকানোর কোনো ব্যাপার নাই। তো এই দিদিরাও আর এই দাদারাও কিছু একটা বলতে চাইছে, মানে বলতে চাইছে বলতে কি বলছেন, তো চলো ওনাদেরও কিছু বক্তৃতা আমরা শুনে নিই।
শ্রীবৃদ্ধি কামনা করি এবং আশা রাখি যে সৃজনশীলতার মাধ্যমে সমস্ত শিশুরা, সমস্ত ছাত্রছাত্রীরা খুব ভালো ডান্স শিখবে। যেহেতু আমরা ডান্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই এই ডান্স কতটা আমাদের শারীরিক এবং মানসিকভাবে উদ্বুদ্ধ করে এবং আমাদেরকে সমস্ত দিক থেকে আনন্দ প্রদান করে, তার সঙ্গে আমাদের মানসিক যে সেই সমস্ত মর্যাদাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। এবং ঈশ্বরের কাছে অনেক অনেক প্রার্থনা করি যাতে খুব ভালোভাবে এই ডান্স স্কুল আমাদের সকলকে একটা সুশিক্ষায় গ্রথিত করে। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। আকবর স্যারকে আমি অনেক দিন থেকেই চিনি, আজকে নয়। উনি আমাদের এই বর্ধমানের যত আমি বলতে পারি best dance teachers and best dancer উনি একজন। তো এত সুন্দর একটা উদ্যোগ দেখে আজকে আমারও এখানে এসে খুব ভালো লাগছে। এটা সৌমিনা ঠিকই বললো যে আমরা একে অপরের সাথে ওতপ্রোত ভাবে জড়িত। তো আমি চাইবো যে এইভাবেই এত সুন্দরভাবে উনি যে প্রচেষ্টাটা করেছেন, এটা উনি সফলভাবে আরো দূর পর্যন্ত নিয়ে যাক। আর আমি জানি যে স্যারের যা অরা আছে, তাতে উনি অলমোস্ট এই ড্যান্স স্কুলটাকে ইন্টারন্যাশনাল লেভেলেতে নিয়ে যেতে পারবেন। Thank you.
এরপরেই চলে এলো আবার কিছু মানুষের সম্বর্ধনা দেওয়ার পালা। যেহেতু খোকন দাস মহাশয় চলে যাওয়ার পর কিছু সম্বর্ধনা বাকি ছিল, সেগুলোকেও মানে আস্তে আস্তে করে দেওয়া হচ্ছে। যেহেতু মাননীয় মহাশয় এখানে মানে সবাই মাননীয়া সবাই রয়েছেন, যখন সবারই যে প্রাপ্য সে প্রাপ্যগুলো আকবর স্যার সবার হাতে তুলে দিচ্ছেন। তো এটা মানে কি বলবো, খুবই একটা গর্বের ব্যাপার যে উনি এত ভালো একটা স্টুডিও খুলেছেন, এত সুন্দর একটা আমাদেরকে একটা সারপ্রাইজ, একটা নতুন সুন্দর একটা ক্লাস তুলে ধরেছেন, তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, এত কিছু কথা তো বললাম, কিন্তু এটা তো তোমরা বলছো না যে গাইস আমার ড্রেসটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে দেখতে, সেটা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
যাই হোক, সন্ধ্যাটা তো খুব সুন্দরই কাটলো। তো এবার আস্তে আস্তে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর তার মাঝখানে রয়েছে সাবস্ক্রাইব, সেটা তো অবশ্যই করতে হবে। Good night, bye, see you.